একটা দুইটা নয়, 104খানা কিতাব আল্লাহ নাজিল করেছেন। বড়গুলোকে বলা হয় কিতাব, ছোটগুলোকে বলা হয় সহিফা। নবী এরপরে আল্লাহ কিতাব প্রেরণ করে নবী প্রেরণ করেছেন। অসংখ্য গণিত নবীর মাধ্যমে আল্লাহ এই পৃথিবীর মানুষের কোন পথ তার জন্য কল্যাণকর, কোনটা তার জন্য অকল্যাণকর, এই বার্তা মেসেজগুলো নবীদের মাধ্যমে আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যত নবী আগমন করেছেন, যত আসমানি কিতাব আল্লাহ নাজিল করেছেন, কোন কিতাবের ব্যাপারে আল্লাহ ঘোষণা দেয় নাই ও জাবুর, তাওরাত, ইনজিল এগুলোর মধ্যে কোনোটাই আল্লাহ বলে নাই এই কোরআন, এই তাওরাত আর জাবুর ইনজিলের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিলাম বলছে নাকি? তাওরাত ওরা দেখাতে পারবে না, জাবুর ওরা দেখাতে পারবে না, ইনজিল ওয়ালাও দেখাতে পারবে না যে এই শব্দটা আছে, আমি আল্লাহ নাজিল করলাম, হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। এগুলো কোনো কিতাবের মধ্যেই ছিল না। কিন্তু শ্রেষ্ঠ কিতাব, সর্বশেষ কিতাব কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম আল্লাহ অবতীর্ণ করে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন আমি অবতীর্ণ করেছি, কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন হেফাজতের সংরক্ষণের দায়িত্ব মহান আমি আল্লাহ নিলাম। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই কিতাব কোরআন কারীম আপনার সামনে আমার সামনে আছে। কোরআন থেকে আমরা আলোচনা শুনব যে কোরআনের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন। জবান ছেড়ে বলি, কে নিয়েছেন? কোরআনের দায়িত্ব আল্লাহ কেন নিলেন? তাতে বোঝা যায় কোরআন শ্রেষ্ঠ কিতাব। এই কোরআনের মতো কোন কিতাব আর আল্লাহ অবতীর্ণ করেন নাই। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদেরকে আল্লাহ প্রেরণ করলেন আমাদের কল্যাণে, আসমানি কিতাব দিলেন কল্যাণে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা কিতাবের জন্য বলছেন এই কিতাবটার দায়িত্ব আমি নিলাম। বলুন সুবহানাল্লাহ। কেন নিলেন? প্রশ্ন হয় কি হয় না? আওয়াজ বুঝতে হবে। আল্লাহ এই দায়িত্ব কেন নিয়েছেন? আল্লাহ দায়িত্ব নিলেন, মূসা নবী চলে গেছে, অন্য নবী আগমন করেছে, ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, আমাদের নবী আল্লাহ প্রেরণ করলেন। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের পরে আর কোন নবী আসবে না। আসবে? নবুয়ত নিয়ে আসবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামত পর্যন্ত আর কোন নবুয়তের মিশন নিয়ে কেউ আসবে না। কিয়ামত পর্যন্ত মানব জাতির সঠিক পথের দায়িত্ব হিসাবে আমি আল্লাহ কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করে বিশ্বনবীর মাধ্যমে এই পৃথিবীর মানব জাতিকে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, বিশেষ করে মুমিন কালেমা পড়নেওয়ালারা শোনো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ও মুমিন কালেমাওয়ালারা, তোমরা আমি আল্লাহর রশিকে আটকে ধরো, মজবুত করে ধরো। তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর রশি বলতে হাবলুল্লাহি আল কুরআন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেন আমার রশিকে ধরো, রশি উদ্দেশ্য হলো আল্লাহর কোরআনকে ধরো। আল্লাহ কেন কোরআনকে ধরতে বললেন? কেন কোরআনকে ধরার জন্য বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনই হলো একমাত্র এই মানব জাতির মুক্তির একমাত্র তন্ত্রের নাম হলো কোরআন। সকলে বলে সুবহানাল্লাহ। মুক্তি দেওয়ার গ্রন্থের নাম কি? কোরআন। এজন্য কোরআন যদি ধরতে পারো মানব জাতি তোমাদের কল্যাণ হবে, আর যদি কোরআনকে ছেড়ে দাও তোমাদের জন্য ক্ষতিকর হবে। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন ধরার জন্য বলেন, কেমনে ধরব? আল্লাহ তাও বললেন শক্ত করে ধরো। আরবি দুইটা শব্দ, আখাযা ধরা, আল ইতিসামু ধরা, দুইটি ধরার মধ্যে পার্থক্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে আল ইতিসাম ওয়া তাসিমু উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন শুধু ধরবা না, শক্ত করে ধরো, কারণ হালকা করে ধরলে উপকার হবে না, হালকা করে ধরলে নাজাত পাবে না, ধরতে হবে শক্ত করে ধরা। প্রিয় ভাইরা আমার, কোন জিনিস ধরতে আমরা যদি দুইটি আঙ্গুল ব্যবহার করি মজবুত হবে? কথা বলতে মজবুত হবে? আপনি খাবার খাওয়ার জন্য লোকমা নিয়েছেন, দুই হাত দিয়ে লোকমা হবে? কয় হাত লাগবে? শক্ত করে ধরার জন্য কয় হাত লাগবে? পাঁচ হাত। কয় হাত? পাঁচটি হাত ব্যবহার, আঙ্গুল ব্যবহার করার জন্য শক্ত করে ধরা যায়। কত সুন্দর আল্লাহ যে বলেন শক্ত করে ধরো, হাতের আঙ্গুল পাঁচটি শক্ত করে ধরো, মজবুত ধরা হয়ে যাবে। পাঁচটি আঙ্গুল কি?
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে জানায়া দিলেন, শক্ত করে ধরার জন্য হাতের পাঁচটি আঙ্গুল তোমাকে ব্যবহার করতে হয়। পাঁচটা আঙ্গুল ব্যবহার না করে দুই আঙ্গুল ব্যবহার করলে শক্ত করে ধরা হবে না। আল্লাহ বুঝাইয়া দিলেন, আল্লাহর কোরআন শক্ত করে ধরবা, এর মানে হলো পাঁচটা আঙ্গুল দিয়ে ধরার জন্য বলেছেন। এই পাঁচটা আঙ্গুল ব্যবহার করে তুমি ধরতে পারলে তুমি সফলতা অর্জন করতে পারবা। সুবহানাল্লাহ। পাঁচটা আঙ্গুল কি ভাইরা আমার? পাঁচটি আঙ্গুল হল ইসলামের পাঁচটি ভিত্তি। ইসলামের ভিত্তি কয়টি? জোরে বলি, ইসলামের ভিত্তি পাঁচটি। এক নাম্বার কালিমা ঈমান, দুই নাম্বার নামাজ, দুই নাম্বার কি? তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, পাঁচ নম্বরে যাকাত। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা হলো ইসলামের মূল ভিত্তি। আপনি পাঁচটি জিনিসকে আটকে ধরতে পারলেন তো আপনি মুমিন হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিসের মধ্যে নামাজ ধরছেন, ঈমান আপনার নাই, এই নামাজ আপনাকে পরকালে নাজাত দিবে না। পাঁচটা জিনিস ধরতে হবে। কয়টা জিনিস? কয়টা জিনিস? এক নম্বরে ঈমান, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো রোজা, চার নম্বরে যাকাত, পাঁচ নম্বরে হজ। ও মুসলমান, আল্লাহ বুঝাইলেন, ও ইমানদারেরা, ধরবা পাঁচটা আঙ্গুল দিয়ে ধরো, তার মানে হলো ঈমান আনয়ন করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। এই পাঁচটা কাজ করতে পারলে তুমি হয়ে যাইবা ইমানদার। এই পাঁচটার মধ্যে প্রথমটা হলো ঈমান। আমরা পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এই ঈমানের মধ্যে আমরা পড়লাম, এর মধ্যে পড়েছি ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনায়ন করলাম। সুবহানাল্লাহ। কিতাব কাকে বলা হয়? কোরআনকে শুধু কোরআন বলা হয় না, কোরআনের নামে শুধু কোরআন না, কোরআনের অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটা নাম হলো কিতাব। কি নাম? কোরআনের নাম কি? কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন কিতাব, কোরআনকে কিতাব বলা হয়, কোরআনকে কিতাব বলা হয়। আল্লাহ ইরশাদ করেছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা। ওগো নবীজি, কিতাব অবতীর্ণ করেছে। কিতাব মানে কি? কিতাব মানে কোরআন। তাহলে কোরআনের একটা নাম পাইলাম কি? কিতাব। আল্লাহ বলেন নবীজি, ওগো নবীজি, আপনার উপর কিতাব অবতীর্ণ করেছি, কেন জানেননি? কারণ হলো লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে বের করে আলোর পথের দিকে নিয়ে আসবেন। এই কিতাব আপনাকে অবতীর্ণ করার উদ্দেশ্য হলো কিতাব সকল প্রকার অন্ধকার সমূহ থেকে আলোর পথ দেখাবে। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আছে, আল্লাহ জুলুমাত কেন বললেন, আল্লাহ বহু বচন কেন উল্লেখ করলেন? আল্লাহ বোঝাইলেন, ও পৃথিবীর মানুষেরা, এই দুনিয়াতে ভ্রান্ত পথ একটা পথ হবে না, বাতিলের পথ একটা হবে না, অসংখ্য গণিত বাতিলের পথ থাকবে। কোরআন অবতীর্ণ করলাম নবীজি, বাতিলের পথ থেকে আপনি আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে ধরে ধরে সকল বাতিল ফিরকা থেকে আলোর দিকে আনবেন। সুবহানাল্লাহ। এজন্যই কোরআন নাজিল করেছি। কোরআন আলো, যত অন্ধকার আছে সব অন্ধকার দূরীভূত হয়ে যাবে কোরআনের মাধ্যমে, কিতাবের মাধ্যমে। আজ মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা এক নম্বর কোরআনের নাম পাইলাম, কি নাম পাইলাম? কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এর আরেকটা নাম রেখেছেন ফুরকান। কোরআনের আরেকটা নাম কি? ফুরকান। কোরআন শুধু আমরা চিনি, ফুরকান আমরা চিনি না। কথা কোন ঠিক কিনা? কোরআনের আরেকটা নাম কি? ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে ইরশাদ করেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
তাবারাকাল্লাযী, বরকতময় ওই সত্তা ওই আল্লাহ, যিনি আমি ফুরকান অবতীর্ণ করেছি আমার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে। কেন অবতীর্ণ করলাম? আল্লাহ বলেন লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন আপনি বিশ্ব জগতের মানবগুলোকে আপনি নসিহত করতে পারেন, সতর্ক করতে পারেন। সুবহানাল্লাহ। ফুরকান হক বাতিলের মধ্যে পার্থক্য। ফুরকান শব্দের অর্থ কি? হক বাতিলের মধ্যে কোনটা হক কোনটা বাতিল পার্থক্যের মানদণ্ড হলো ফুরকান। ফুরকান কার নাম? প্রিয় ভাইরা আমার আওয়াজ বলবে দেবেন, কার নাম? কোরআনের নাম। আপনি মুসলমান, আমার কোরআনের নাম কয়টি আমরা তাও জানি না, শুধু বলি কোরআন। কোরআনের নাম একটা কি পাইলাম? কিতাব। একটা বাকি পেয়েছি কিতাব। দুই নম্বরে ফুরকান। ফুরকান হক বাতিলের মধ্যে পার্থক্যকারী। কোরআন হক বাতিলের মধ্যে পার্থক্য করে দেয়। তিন নম্বর কোরআন শব্দের অর্থ আল্লাহ আরো শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ বললেন কোরআনের আরেকটা নাম হলো নাযীর, কোরআনের আরেকটা নাম হলো জিকির। কোরআনের নামটা কি? জিকির। এক নাম্বার কিতাব, দুই নাম্বার ফুরকান, তিন নাম্বার কোরআনের আরেকটা নাম হলো জিকির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে আমার জিকির থেকে মুখকে ফিরাইয়া নিবে, জিকির গ্রহণ করবে না, জিকির থেকে মুখকে সরাইয়া নিল। জিকির মানে কি? আপনারা জবান দেবেন কি নাম? জিকির মানে কি? জিকির অর্থ কি? জিকির কার নাম? সবাই আওয়াজ দিয়ে বলি, কার নাম? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন জিকির মানে কোরআন। এই কোরআন থেকে যে মুখ সরায়া নিবে, কোরআনকে গ্রহণ করবে না, কোরআনকে ধারণ করবে না, আল্লাহ বললেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার জীবনকে সংকীর্ণ করে দেই।
নাউজুবিল্লাহ। কোরআনকে ছেড়ে দিলে জীবন সংকীর্ণ হয়ে যাবে, হতাশাগ্রস্ত হবে। এই জন্য মুসলমান আজকে কোরআন ছেড়ে দিয়েছেন। মুসলমান কোরআনকে ধরলাম, কোরআন গ্রহণ না করার কারণে সারা বিশ্বের মধ্যে আজ মুসলমান লাঞ্ছিত। কথা ঠিক কিনা? কারণ আমরা জিকির ছেড়ে দিয়েছি, কোরআন ছেড়ে দিয়েছি। আল্লাহ কত স্পষ্ট করে বললেন, যারা জিকির থেকে মুখ সরাইয়া নেবে, কোরআন, এখানে জিকির কোরআন, আল্লাহ বললেন আমি এদের জীবনকে সংকীর্ণ করে দেব। শুধু তাই না মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বললেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যারা ছেড়ে দিল, কোরআন যারা গ্রহণ করলো না, এদেরকে অন্ধ করে তুলব, অন্ধ অবস্থায় দাঁড়িয়ে যাবে। এই লোকগুলো বলবে, আল্লাহ লিমা হাশারতানি আমা, ওগো আল্লাহ কেন আমাকে অন্ধ করে তোলা হলো? আমি তো চক্ষুবান ছিলাম, দুনিয়াতে আমার চোখ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, কোরআন তুমি ধরো নাই, কোরআন পড়ো নাই, কোরআন তোমাকে দিয়েছিলাম বিশ্ব নবীর মাধ্যমে, কোরআন তুমি গ্রহণ করো নাই, পড়তে জানো নাই। আমার কোরআন যেমন ছেড়ে দিয়েছিলাম, আজ আমি তোমাকে অন্ধ করে তুললাম, কোনো কথা বলবো না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, কোরআন আপনাকে ধরতে হবে, কোরআন আপনাকে গ্রহণ করতে হবে। এই কোরআন গ্রহণ করেন, নিজে কোরআন পড়েন, সন্তানদেরকে কোরআন শিখলে ওরা তৈরি করে যান। আল্লাহর হাবিব ইরশাদ করলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যার অন্তরের মধ্যে কোরআন নাই, কোরআন পড়তে পারে না, কোরআন শিখতে জানে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই অন্তরটা বিরন, এই অন্তরটা বিরন ঘরের মতো। বিরন ঘরে যেমন ভূত পেতনি বসবাস করে, অন্য অন্য জীবজন্তু বসবাস করে। ও মুসলমান, আপনি কোরআন পড়তে পারেন নাই, আপনার অন্তরটা হলো জিন্নাতদের বাসস্থান। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআন ধরতে বললেন। কোরআন কিভাবে ধরবো তাও বললাম। এই কোরআন যদি আপনি ধরেন, কোরআনকে যদি গ্রহণ না করেন, আপনার জীবন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وعن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على, জবান খুলে বলি, মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়াকাল শাইর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। কতক্ষণ ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। রাজারবাগ কেন্দ্রীয় মসজিদ কর্তৃক আজকের পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন আলহাজ হযরত মাওলানা তৈয়বুর রহমান খান পীর সাহেব চাকুলিয়া, আজকের মাহফিলের প্রধান অতিথি সহ বিশেষ অতিথি, আজকের মাহফিলের ইন্তেজামি কমিটির সামনে যারা আছেন, আমার কলিজার টুকরা যুবক ভাইরাম, বৃদ্ধ বাবাজিরাম, পর্দার মা বোনেরা, সকলের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই সুস্থতার নিয়ামত দান করুন। আপনারা বলুন আমিন। বিশেষ করে আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের সার্বিক সহযোগিতা কবুল আর মঞ্জুর করেন। আমরা জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা কোথায় আছি? কোথায় আছি এখন? জবান খুলে বলতে কোথায় আছি? এই মাহফিলে আমরা আসছি, আমাদের লাভ না লস, কম না বেশি?
মনে হয় এই এলাকায় আমরা এক কয়েকজন লোক এখানে বসবাস করি, না আরো আছে। দাওয়াত সবার কানে পৌঁছে দেওয়া হয়েছে, আসতে পারে নাই, আফসোস। আল্লাহর ঘরে অনেকে জবান দিয়েছি, ওয়াদা করেছি, এখনো আমরা বাহিরে আমাদের কাজে ব্যস্ত আছি। আসুন আমরা সরাসরি কোরআন থেকে আলোচনা শুনব। কোথায় থেকে? আমি আপনাদের সম্মুখে সূরা আলে ইমরানের 101 নম্বর আয়াত কারিমা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য গণিত হাদিসের ভান্ডার সমূহ থেকে একটি হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, তরজমা: ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে ঈমানদার, হে ঈমানদার, ইত্তাকিল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করব? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হে ঈমানদার, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা মজবুত করে ধরো, শক্ত করে ধরো আল্লাহর রশিকে। ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হইও না। হাদিস শরীফ যেটা আপনাদের সম্মুখে পাঠ করলাম, আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন, যেই অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নাই, কোরআনের সাথে সম্পৃক্ত নাই, নবী বলেন ওই অন্তরটা হলো বিরন ঘরের মতো।
সহজ অনুবাদ, হাদিসের অর্থ পেশ করলাম। এবার আসুন কোরআনের এই আয়াতকে সামনে নিয়ে আমরা কিছু আলোচনা শুনব। আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন কাদেরকে? সবাই আওয়াজ দেব কাদেরকে? আর একটু কষ্ট দেব আপনাদেরকে, সামনে জায়গা আছে, মেহেরবানি করে একটু সামনে আগে আসে বসবো। জান্নাতি এই পরিবেশে যদি আগে একটু কষ্ট হয়, আল্লাহ এর বিনিময় দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? সবাই উঁচু আওয়াজ, কে সৃষ্টি করেছেন? এতে সন্দেহ আছে না আমাকে অন্য কেউ সৃষ্টি করেছে? অনেকে বলতে পারে হুজুর আমার মা আমার বাবা তারা আমাকে সৃষ্টি করেছেন। আসলে কি তাই? কে সৃষ্টি করেছেন? আমি আপনাদের সামনে একটা প্রশ্ন তুলে আলোচনা সামনে আগাবো। যখন আমরা ভূমিষ্ঠ হয়েছিলাম, দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পর আমার কোনটা ভালো কোনটা আমার জন্য ক্ষতিকর এই বিষয়টা আমি বেশি বুঝতাম না আমার মা বাবা বেশি বুঝতো? সবাই জোরে বলি, সন্দেহ আছে? আমি তখন বলতে পারতাম, জবান ছিল আমার, সত্যি ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ সিস্টেম করে মায়ের গর্ভে বাবার মাধ্যমে দিয়ে আমার কোনটা আমার জন্য ভালো কোনটা আমার জন্য ক্ষতিকর এই বিষয়টা আমার চেয়ে আমার মা আমার বাবার ডিসিশনটাই কার্যকর ছিল। কথা কন ঠিক কিনা? এটা যদি হয় মা বাবার ক্ষেত্রে আমার কল্যাণ অকল্যাণ করার জন্য তার সাপোর্ট। এবার এই ভূমণ্ডল আসমান জমিন আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার আপনার কোন দিকে ভালো কোনটা ক্ষতি এটার সার্টিফিকেট, এটার ডিসিশন কারটা? আল্লাহরটাই কার্যকর হবে না আমারটা হবে? জবানটা বলবো, সবাই বলে কারটা? সে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ, কোনটা ক্ষতি কোনটা ভালো তিনি নির্ধারণ করে দিয়েছেন। এই নির্ধারণ করার জন্য।